Good morning everyone. চলো দেখো, সকাল তো হয়ে গেল, কত সুন্দর নীলকণ্ঠ ফুল। তো তারপর দেখো রান্না করলাম ডালের বড়া, মুসুর ডালের বড়া আর কাঁঠালের বীজ সিদ্ধ। সকালে গরম গরম ভাত এই যে খাইলাম। কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাইও, আর কে কোথায় আছো। তারপর দেখো বিকাল হইলো, এই যে বাসনটা ধুয়ে আনলাম। আর এই দেখো দুপুরে রান্না হয়েছে এটি খিচুড়ি, খিচুড়ি রান্না হয়েছে দুপুরবেলা। এই যে কার কার খিচুড়ি ভালো লাগে। সকাল দিকে একটু ঠান্ডা আসলো, এরপরে রৌদ্র উঠছে। খিচুড়ি কাঁঠালের বীজ দিয়ে তারপরে এগুলো। তারপর দেখো অনেকটা কাপড় এখানে রাখছি ধুইয়া দিমুইটি, আর ওই ঝুড়িটা ধুইয়া রাখছি, রেকটা ধুইছি। সারাদিন পরিশ্রম হয়েছে আজকে, তো বাসি কাজ কোনো সময় মানে ব্লক উঠাইছে না। তারপর দেখো অনেকটা কাপড় এখানেও আছে ফ্যানের নিচে। তো কে কোথা থেকে ভিডিও ব্লগটা দেখতেছো। আর দেখো এটি তুলিয়া রাখছি বেডের থেকে, এটি রুদ্রা দিমু কালকে, আজকে দিছিলাম কিছু। ওই দেখো বাইরে অনেকটা কাপড় আছে আজকে, কোনো সারাদিন খুব পরিশ্রম হয়েছে। কাপড় টাপড় ধুইছি, গট্ট জারছি এই যে। তারপরে বিকালে, আজকে সকালে জল আইছে না, বিকালে জল তুললাম, তুলিয়া ঘরেও জল তুললাম। এই যে জল তুলিয়া স্নান টান করে আইলাম। এই দেখো মাথাটা তো আশ্রয়ছি না, স্নান টান করে আইলাম। আইয়ারে এই যে সবিতা সেন ফ্যামিলি ব্লকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আশা করি সবাই ভালোই আছো। আর লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে, পেজটা ফলো করে দিবে। শুভ বিকেলের শুভেচ্ছা রইল।